Begum Rokeya school and college and স্কুলের আজকের এই পিঠা উৎসবের অনুষ্ঠানের প্রধান অতিথি, সম্মানিত সভাপতি এবং আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এখানে আছেন, মাধ্যমিক শিক্ষা অফিসার এখানে আছেন, ওনাদেরকে নাম বলে আপনাদের সবার সাথে পরিচয় করে দিয়েছেন। আজকের এই ছোট্ট পরিবেশে এই স্কুল অ্যান্ড কলেজের অনুষ্ঠানে ওনাদেরকে সরকারি কর্মকর্তারা যারা এসেছেন, আমি নারায়ণদিয়া ইউনিয়নের বাসী তথা স্কুলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। এই স্কুলটি খুব অল্প সময়ের মধ্যে অত্র এলাকায় সুনামের সহিত ভালো রেজাল্ট করে আসছে। আমি যারা এখানে সরকারি কর্মকর্তা এসেছেন তাদেরকে অনুরোধ করব বিনীতভাবে যে তারা যে হাতে এই প্রতিষ্ঠানটির প্রতি সুনজর রাখেন। যদিও আমাদের এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি হাই স্কুল আছে, তদুপরি এই প্রতিষ্ঠানে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে তারা যারা উদ্যোগ নিয়েছেন সবগুলোই আমার অত্যন্ত প্রিয়জন। তার মধ্যে অন্যতম কামাল পারভেজ, সে আমার বাগিনাও একজন আছে মাসুম। তারা সবসময় তাদের অনুষ্ঠানে আমাকে ডাকে, আমি আসি। সুন্দর পরিবেশ বিধায় এই স্কুলটির মঙ্গল এবং সার্থক সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং এটা প্রতিষ্ঠিত হোক সুন্দরভাবে, সেটা আজকে যারা এখানে মিডিয়ার কর্মীরা আছেন আপনাদের সহযোগিতায় এটা সারা তিতাসে তথা সারা বাংলাদেশে আজকের আপনাদের ভিডিওগুলো পৌঁছে যাবে। আমার চেয়ে আরও সুন্দর বক্তব্য রাখবেন আমাদের আজকের অতিথিবৃন্দ। সর্ব আকারে তাদের হয়তো ভুলভ্রান্তি হচ্ছে কিছু, প্রথমেই উদ্বোধন করে কেক কেটে উদ্বোধন করা দরকার ছিল, এরপরে বক্তব্য, তাই না? তা এখন খুব শীঘ্রই আমাদের যে মেহমানরা এখানে এসেছেন তারা কেক কেটে আজকের ওই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে যারা আমাদেরকে দাওয়াত করে এনেছেন এই অনুষ্ঠানকে সুন্দর।